ঘুমাতে যাওয়ার অন্তত 1 ঘন্টা আগে থেকে যে ডিভাইসগুলো ব্যবহার করে থাকেন, ল্যাপটপ বা মোবাইল, এগুলো থেকে অবশ্যই নিজেকে দূরে রাখবেন। আসসালামু আলাইকুম। গর্ভকালীন সময়ে ঘুম কম হওয়া বা ঘুম ভালোভাবে না হওয়া খুবই কমন একটি সমস্যা। কিছু উপায় অবলম্বন করলেই এই সমস্যা থেকে সমাধান পাওয়া যায়। গর্ভকালীন মায়ের ঘুমের স্থান হতে হবে কোলাহলমুক্ত, আরামদায়ক এবং বাতাস চলাচল করে এমন স্থান। পোশাক হতে হবে ঢিলেঢালা, নরম এবং সুতির আরামদায়ক কাপড়। খাবারের সাথে সাথেই ঘুমানো ঠিক হবে না। 30 মিনিট বা 1 ঘন্টা হাঁটাহাঁটি করার পর ঘুমাবেন। ঘুমাতে যাওয়ার অন্তত 1 ঘন্টা আগে থেকে যে ডিভাইসগুলো ব্যবহার করে থাকেন, ল্যাপটপ বা মোবাইল, এগুলো থেকে অবশ্যই নিজেকে দূরে রাখবেন, কারণ এগুলো সাথে থাকলে আপনার ঘুমের ব্যাঘাত ঘটবে। আরামদায়ক বালিশ ব্যবহার করতে হবে। যদি দরকার হয় পায়ের নিচে বা কোমরের নিচে নরম বালিশ দিয়ে ঘুমাতে পারেন। ভালো ঘুম হওয়ার জন্য ঘুমানোর 30 মিনিট বা 1 ঘন্টা আগে আপনি এক গ্লাস গরম দুধ খেয়ে নিতে পারেন। এটি আপনার ঘুম ভালো হতে সাহায্য করবে। প্রতিদিন যদি 30 মিনিট বা 1 ঘন্টা হালকা ব্যায়াম করে থাকেন, যেটা কোনোভাবেই যেন ভারী না হয়, তাহলে সেটা আপনার ভালো ঘুম হতে সহায়তা করবে।